বাড়িতে এসে কোনোদিনই গরম মানে রান্না হয়ে যায় কিন্তু খা খেতে পারি না গরম গরম। মানে দুটো পাশে মাঠ, মাঝখান দিয়ে গ্রাম আর দুই পাশে মাঠ। যতদূর চোখ যাবে তত দূরে শুধু হলুদ আর হলুদ। আমরা হচ্ছে সর্ষে ক্ষেতে সুটিং করতে যাইনি, আমরা যাচ্ছি অন্য জায়গায় সুটিং করতে। দেখো খসখসে হয়ে গেছে। এ কেন করছো? তো বন্ধুরা আমরা পিসি বাড়ি চলে এসেছি। তো এসে পায়েস খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে ডাল হয়ে গেছে, আর পিসে মশাই রান্না করছে মাংস। পিসি রান্না বান্না হয়ে গেছে, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা আর
Hello friends, good morning, welcome back to my channel swapnopuronvlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি, বিন্দাস শট মারা।
তো বন্ধুরা সোনা তো ইন্ট্রোটা দিয়েই দিল, ইন্ট্রোটা সোনাই দিয়ে দিল আজকে। তো এই যে আমার আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। আর আজকে হচ্ছে কি বার, বুধবার, আর এখন বেজে গেছে হচ্ছে কটা বাজে রে সোনা?
এগারোটা ছাপ্পান্ন।
তো এখন এই বারোটার কাছাকাছি বেজে গেছে। তো আমি আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, জানি না কেন স্নানটা করে নিয়েছি তাই জানি। তো স্নান করে এই যে দুটো জামা প্যান্ট মেলতে এসেছি। এখানে আমাদের বাড়িতে একদমই রোদ হয়, রোদ পায় না, একদম মানে একদমই রোদ পায় না, তাই জন্য এখানে মেলতে এসেছি। তো চলো আজকে তাড়াতাড়ি সব হয়ে গেছে, মানে রান্নাও হয়ে গেছে ওইদিকে। আজকে অর্ধেক রান্না মা করেছে, অর্ধেক রান্না রিয়া করেছে। আমি ছিলাম পাপাকে নিয়ে, এত দুষ্টু হয়েছে না বাচ্চাটা, মানে সারাক্ষণ কেউ না কেউ ওর সঙ্গে থাকতেই হয়। তো যাই হোক চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো।
আরে দেখো মূলো ক্ষেত।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, চলো দেখি আজকে কি কি রান্না হয়েছে। এই দেখো রান্না করে আমি স্নানে গেছিলাম, রান্না করে মা বাসনপত্র এইভাবে রেখে চলে গেছে, কারণ রিয়া গেছে স্নানে আর পাপার আবার ঘুমের টাইম হয়ে যায়। মানে কি বলতো, এখানে এসে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে কি বলবো, মানে সকাল সাড়ে ছটার মধ্যে ওর ঘুম ভেঙে যায়। আসলে তাড়াতাড়ি শুয়ে পড়ে না, ওই জন্য ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে যায়। তো ওই এদিকে আবার বারোটা বাজতে না বাজতে ওর ঘুম পেয়ে যায়। তো ওই জন্য রিয়া স্নানে গেল, আর মা ওকে নিয়ে রাস্তায় গেল হাঁটতে, কারণ রাস্তায় বেরোলে ওর আর ঘুম মানে ঘুমটা আর অত আসবে না। তো এখানে দেখো মোরলা মাছ দিয়ে আলু, ফুলকপি, মূলো, বেগুন আরও কী কী দিয়ে সব একটা চচ্চড়ি বানিয়েছে মা, ভাজা ভাজা টাইপের। আর হচ্ছে গিয়ে ধনে পাতা দিয়েছে এর মধ্যে। এটা ঢেকে রাখি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আমি এখন ভাত খেয়ে নেবো গরম গরম, কারণ বাড়িতে এসে কোনোদিনই গরম মানে রান্না হয়ে যায় কিন্তু খা খেতে পারি না গরম গরম কোনো সময়। আর এই যে এখানে কি রান্না হয়েছে দেখি আরও, এইগুলো মনে হয় কি এটা বুঝতে পারছি না আমি। ও এটা কালকের বেগুন ভাজা, শাক, তারপরে আলু ফুলকপি ভাজা।
আর আজকে রান্না হয়েছে এই যে দেখো গরম গো, এক্ষুনি নামালো রিয়া, নামিয়ে তারপরে গেল। এই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছে। তো চলো এখন আমি ভাতটা খেয়ে নেবো গরম গরম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে, অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুটোর কাছাকাছি বাজে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা পেয়ারা কেটে আনলো, সোনাকে পেয়ারা কেটে দিল, তো ওখান থেকে আমি এক পিস নিলাম পেয়ারা। ভালোই লাগে পেয়ারা খেতে, তাই না? এমনিতে তো আমি ফল অত পছন্দ করি না, অত কি আমি ফল একদমই পছন্দ করি না। ফলের মধ্যে একটু পেয়ারাটা আর হচ্ছে একটু শশাটা ভালো লাগে খেতে। তো একটু শোবো ভাবছিলাম, তারপর আবার ভাবলাম যে শোবো না, শুলেই সন্ধ্যা হয়ে যায়। তো ভাবছিলাম আজকে একটু সর্ষের খেতে যাবো নাকি, সর্ষের ক্ষেত তোমাদের দেখাতে। তো আমিও যাইনি, কারণ এত ভালো লাগে না, পুরো সারা মাঠ একদম। এবার কি হয়েছে, সবাই একসাথে সর্ষেটা ইয়ে করেছে, চাষ করেছে, মানে বুনেছে একসাথে, মানে একই সময়, ওই জন্য সারা মাঠ মানে কোথাও কাঁচা পাকা এরকম থাকে, কিন্তু এখন পুরো সব ফুল হয়ে গেছে পুরো, ওই জন্যই হলুদে হলুদ লাগে সারা মাঠ। তো এর আগে পরে কি হয়, কেউ হয়তো আগে বনে, কেউ পরে বনে, এরকম করলে কি হয়, কিছু গাছ ছোট থাকে, কিছু গাছ বড় হয়, কিছু গাছে ফুল হয়। তো এবার একদম সব মানে আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি, তো আমি ওই জন্য বারবার করে বাইরের দিকে তাকাচ্ছি। এই পাশেও আছে, ওই পাশেও আছে, দুশো মানে দুটো পাশে মাঠ, মাঝখান দিয়ে গ্রাম আর দুই পাশে মাঠ। তো চলো যাবো আজকে সর্ষের খেতে, কয়টা হচ্ছে শর্ট ভিডিও বানাবো, তারপরে কয়টা রিলস ফিলস বানাবো, ওই জন্য যাবো। তো চলো তোমাদেরও নিয়ে যাবো সঙ্গে করে। দেখো এখান থেকেই দেখা যাচ্ছে মাঠ, অল্প অল্প, এই পাশেও আছে আবার ও পাশেও আছে। ওই দেখো সারা মানে যতদূর চোখ যাবে তত দূরে শুধু হলুদ আর হলুদ, কি যে ভালো লাগে দেখতে। আর কাছে গেলে তো আরো। তো যাবো, চলো তোমাদেরও নিয়ে যাবো সঙ্গে করে। আমার খুব যেতে ইচ্ছে করছে, কিন্তু কি হয় বলো তো, এই যে তানকে নিয়ে না কিভাবে যে দিনটা কেটে যায়, খাওয়া দাওয়া করতে করতে ওই তিনটে সাড়ে তিনটে বেজে যায়, তারপরে আর মানে সন্ধ্যা হয়ে যায় ঝপ করে, তো ওই জন্য আর যাওয়া হয় না। আর আজকে আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আজকে সবারই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। এখন বললাম তো দুটো বাজে, তো একটু পরে রেডি সেডি হয়ে চলে যাবো একেবারে, মানে শোবো না আজকে, আর ঘুমাবো না। তো বন্ধুরা আমরা হচ্ছে সর্ষে খেতে শুটিং করতে যাইনি, আমরা যাচ্ছি অন্য জায়গায় শুটিং করতে। আমাদের শুটিং
কালকে যাবো সর্ষে খেতে।
শুটিং স্পটটা
এদিকটা দেখা সর্ষে খাতে গেল।
শুটিং স্পটটা হচ্ছে আমাদের আলাদা হয়ে গেছে, অন্য জায়গায় শুটিং করতে যাচ্ছি আমরা।
কোথায় যাচ্ছি গো মাসি?
হ্যাঁ, চলো না, দেখা যাক কোথায় যাওয়া।
আমি কোথায় যাচ্ছি?
তো বন্ধুরা আমরা হচ্ছে এখন এই যে যাচ্ছি অন্য জায়গায়, আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন আমার পিসি বাড়ি।
ও তুরবান মামাদের বাড়ি না?
তো চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাই, ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমরা এখন।
গুরু গুরু
তো চারিদিকে শুধু হলুদের দৃশ্য, আগে পরে সবুজের দৃশ্য দেখতে পেয়েছো, খালি বাজে কথা।
সবাই হেগে হলুদ মানে কি বোঝায়?
চারিদিকে
আচ্ছা
হ্যাঁ,
আমার তো
চারিদিকে শুধু হলুদের দৃশ্য আর হলুদের ওর মুখে
মাখিয়ে দেবো, মাখো।
দাও মাখিয়ে মাখিয়ে দাও না।
না না, মাখো না, না মাখো।
আরে মামি না, মাখিয়ে দাও।
এটা পড়ে না যেন, ওটা কিন্তু পড়ে না, এটার মধ্যে সব খুলতে আছে।
সোনা ক্রিম মেখে আসেনি বাড়ির থেকে, এখন ক্রিম মেখে ফর্সা হচ্ছে।
মুখগুলো ফেটে যাবে হাওয়াতে, জানো তো ভাইয়ের ক্রিমটা ওই জন্য নিয়ে আসি।
দেখো না গালগুলো কিরকম, দেখো খসখসে হয়ে গেছে। এ কেন করছো?
কি মা, একটু দাদাকে মাখিয়ে দি।
দেখেছো দাদাকে মাখিয়ে দিচ্ছে দেখে ও।
কাকে উঠেছিলাম বলো না মা, তুমি হিংসে করো না মা।
দেখো দেখো দেখো, ওইটা কে বাবা, ওইটা কে? আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কে? দাদা দাদাকে কি করছে? দাদা মামা।
মামা মামা কিচ্ছু বলো না। হ্যাঁ
কি মা, বলো বলো।
ও বাবা।
স্টার্ট।
তো বন্ধুরা আমরা পিসি বাড়ি চলে এসেছি। তো এসে পায়েস খাওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করার সময় পাইনি, কারণ এসে সঙ্গে সঙ্গে পায়েস দিয়ে দিয়েছে পিসি, বানিয়ে রেখেছিল আগে থেকে।
ওর ক্যাশ কোথায়?
ওর ক্যাচটা কোথায়
আর এখন এই যে দেখো গরম গরম বেগুনি ভাজছে পিসি, আর বেগুনি ভেজে দিল, ওই যে ওখানে ভাজছে পিসি বেগুনি।
কোথায় ফেললো ক্যাচটা?
আর এই যে দেখো একজন এসে দেখো ছোট বাদশা হয়ে গেছে, আসার সাথে বেরিয়ে যাবে।
কি জানি ক্যাচটা কোথায়?
হ্যাঁ, আসার সাথে সাথে বেরিয়ে যাবে, থাকবে না। তো বলছে বাড়ি বাড়ি মানে বাইরে চলে যাচ্ছে। তারপরে এখন এই যে খাওয়া হলো, ম্যাগি খেলো এসে, তারপরে এখন
এখন ভালো লাগছে খেলতে।
IT
IT খেললো, IT
IT
I think
ওই দেখো IT দেখছে,
IT দেখো যাও।
IT.
তোমার ক্যাচটা কোথায় ফেললে বাবা?
সব সাদা লাইট অন্ধকার।
ক্যাচটা পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে বাবা রে। মোজাটা পরি।
তো বন্ধুরা আমরা এখনো পিসি বাড়িতে রয়েছি, আমরা এখনো যাইনি। তো আমি হচ্ছে কটা শর্ট বানাচ্ছিলাম, তারপরে রিলস বানাচ্ছিলাম, ওই জন্য ওপরের ইয়েটা সোয়েটারটা খুলে নিয়েছি। আর হচ্ছে গিয়ে যাবো আমরা রাত্রে, পিসি রান্না বান্না করছে, না খেয়ে যেতে দেবে না। এসে তো বেগুনি খেলাম, তো সোনা বলছিল মোমো খাবে, তো মোমো তো আর এত রাতে গেলে পাওয়া যাবে না। এখন সাড়ে সাতটা পৌনে আটটা, আটটা মনে হয় বেজে গেছে না। তো এখানে এই যে ছাদে, পিসিদের ছাদে এসেছি।
আটটা এক।
ছাদে এই যে দেখো কত সুন্দর ফুল গাছ, অনেক ফুল গাছ হয়েছে, মানে হয়েছে বলতে লাগিয়েছে সব ফুল গাছ এই পাশে এই পাশে। তো এখন নাকি আরো লাগাবে। এই যে আমার ভাই বসে রয়েছে এখানে, হাই কর হাই।
হাই করো, হাই করো।
তো নিচে সবাই সবাই এসেছিলাম, মা এসেছিল। তো পাপা এত বিরক্ত করছে ওপরে এসে, মানে বিরক্ত বলতে ও ছোটাছুটি করছে যদি পড়ে যায়, তো ওই জন্য ওদের নিচে পাঠিয়ে দিয়েছি। আমি এখন আর কয়টা ভিডিও বানিয়ে তারপরে ঘরে যাব।
আরো ভিডিও বানাবে?
হ্যাঁ, আর তিন চারটে বানাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা নিচে চলে এসেছি। খোলতো বাবাই, নিচে নিচে চলে এসেছি। তো এই যে হচ্ছে রান্না, এই যে এখানে রান্না, ওই দেখ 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 নান্না হচ্ছে, নান্না দেখ, নান্না নান্না ওর কয়েক করিস না বাবা।
দেখ দেখ দেখ, বিলু ম্যাও বিলু ম্যাও।
তো এখানে এই যে পিসি ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর পিসি মশাই রান্না করছে মাংস। আর এই যে এখানে পিসি আমাদের জন্য তাড়াহুড়ো করে রান্না করছে, আমরা বাড়ি যাবো দেখে। আর এই যে এইখানে হচ্ছে মা আর রিয়া শুয়ে রয়েছে। কি হলো দেখো, বাইরে গেছি কি খুশি ওর, দেখেছো দেখেছো? থাকবে না, নিচে নামবে, যাক নাম।
এই যে দেখো, এই যে এইটা। তো বন্ধুরা এই যে পিসি রান্না বান্না হয়ে গেছে, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা আর মাংস হয়েছে। তো আমাদের টোটো নিচে এসে দাঁড়িয়ে রয়েছে, পিসিদের এসে আমরা উদ্বাস্ত করে দিয়েছি, তাড়াহুড়ো করে রান্না বান্না সব করলো। তো এই যে আমরা চারজনে খেতে বসেছি, পাপাকে মা ডাকছে, নাহলে তো হুম তো খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাবো। কেমন খাচ্ছিস সোনা? ভালো? তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসেছি আমরা কত কাণ্ড কারখানা করে। তো আমরা যেই টোটোতে গেছিলাম সেই টোটোই আমাদের নিয়ে আসার কথা, ফেরত নিয়ে আসার কথা। তো তারপরে কি হয়েছে, আমাদের মানে আসতে বলেছি, আর আমরা তো জানি যে আমরা খাওয়া দাওয়া করবো না, যাবো এমনি হচ্ছে একটু ঘুরে টুরে চা বিস্কুট খেয়ে চলে আসবো। তো পিসি তো ছাড়লো না, তো মাংস মাংস করলো। তো টোটো লোকটাকে বলা হয়েছে যে তুমি হচ্ছে গিয়ে আটটা, মাকে বলতে বললাম যে বলো নটার সময়, মা বলেছে আটটা সাড়ে আটটার সময়, সে তো আটটা পনেরোতে এসে হাজির হয়ে গেছে। তো এবার আমাদের ফোন করেছে, আমরা খেতে বসেছি, ফোনটা ধরতে পারিনি, টোটোওয়ালা চলে এসেছে, প্রায় অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছে। সে আবার ফোন করেছি, কিছুতেই যাবে না আমাদের আনতে। আর ওদিকে নটা বেজে গেছে, নটার সময় ওখান থেকে আর টোটো পাওয়া মানে খুবই আর কি মুশকিলের ব্যাপার, পাওয়াই যাবে না এরকম একটা ব্যাপার। তো তারপর আবার বাবা ফোন করে বলেছে, তারপর আবার সেই ঘুরে অর্ধেক রাস্তা ঘুরে তারপরে গেছে আমাদের আনতে, জানো তো। এই কাণ্ড কারখানা করে বাড়ি এসেছি। আর আরেকজন তো এসে মানে রাস্তার মধ্যেই পাপা ঘুমিয়ে গেল না খেয়ে, এই যে খাওয়াতে বসলাম, তাও খেলোই না কিছুতেই, মুখাতে দুই চামচ না তিন চামচ মানে গুনে গুনে একটু একটু করে, মানে তিন চামচ মানে গুনে গুনে নিয়েছে জোর করে, তারপরে ওই যে ঘুমিয়ে পড়লো। আর সোনাও ঘুমিয়ে পড়েছে ওই যে ওইদিকে দেখো, সোনা তো, সোনারও শরীর ক্লান্ত করে সোনা ওই দেখো ঘুমিয়েই পড়েছে। তো মাও শুয়ে পড়েছে, আর বাবা কোথায় গেছে জানি না, রাত্রির এগারোটা বাজে এখনো বাড়ি আসেনি। কি বলবো বলো, আর কিছু বলার নেই, বয়স হয়ে গেছে, তাও কাদের লোকের বাড়ির বিচার ফিচার এসব করতে যায়, কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক চলো বন্ধুরা, আর ভিডিওটাও বাড়াবো না আজকে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, মানে লাগলো। আর হচ্ছে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণ যত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.